হ্যালো বন্ধুরা, দেখুন Baromishali ইউটিউব চ্যানেলে আজকে দেখাবো বন্ধুরা মিষ্টি আলুর গাছ। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি আলু গাছটা কত বড় হয়েছে। এই যে এখান থেকে শুরু হয়ে ছাদের টপের উপর থেকে কত দূর পর্যন্ত এসছে, 10-12 ফুটের উপরে। দেখুন বন্ধুরা কত বড়, ওখান থেকে এই যে বন্ধুরা ছাদে টবের থেকে কত নিচে চলে গেছে বন্ধুরা, দেখেছেন? অনেক বড় বড় কিন্তু মিষ্টি আলুও হয়েছে। এই যে আমি দেখাই করবে কত নিচে চলে গেছে বন্ধুরা। 10-15 ফুটের বেশি লম্বা। দেখুন বন্ধুরা কি সুন্দর মিষ্টি আলু হয়েছে, অনেক মোটা মোটা কিন্তু। যেদিন তুলবো আবার সেদিন দেখাবো বন্ধুরা।